এত সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার পরেও যদি আপনার ভিডিওতে ভিউ না হয় তাহলে বুঝতে হবে আপনার ভিডিও যে আপলোড করার টাইমটা, এই টাইমটা কিন্তু চেঞ্জ করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই লাইক দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন। গতকালকের ভিডিওর মতো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। গতকালকে একটা চটপটির ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আপনারা সবাই খুবই পছন্দ করছেন। আর ইনশাল্লাহ আজকে হচ্ছে যারা ফুচকা লাভার আছেন তাদের জন্য আজকে ফুচকার রেসিপি তৈরি করতেছি। তো এখানে আমি প্রথমে আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, আলুগুলোকে চটকায় নিয়ে তার সাথে কিছু কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে মাখায় নিব। আর কিছু আমি ডাবডি যেটা সিদ্ধ করছিলাম চটপটির জন্য, বা যেটাকে কি বলা হয় ঘুঘনি, সেটা মিশাই নিচ্ছিলাম। তো অনেকে আছেন ফুচকা লাভার, তারা আবার বাসায় ফুচকা কিভাবে বানাবেন তারা হয়তো বুঝতে পারে না, তাই আজকে তাদের জন্য এই রেসিপিটাও শেয়ার করতেছি। এটা একেবারেই সহজ একটা রেসিপি। এখানে আলু সিদ্ধ, ঘুঘনি, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে মাখায় নিলেই কিন্তু মোটামুটি রেডি। আর খুব একটা বেশি কিছু দেওয়া লাগবে না। আর এখন আমি এইটাকে ফুচকার ভিতরে আমি সার্ভ করে নিব। এটা খুবই সহজ বানানো। আর ঘুগনিটা তো সিদ্ধ করেছিলাম, রান্না করেছিলাম গতকালকে দেখছিলেন আমি চটপটি রেসিপি বানাইছি, সেটার চটপটি খেয়েছি। আর বৃষ্টির দিনে কিন্তু এইসব খাবার খেতে খুবই ভালো লাগে, চটপটি ফুচকা। আর আমার যেহেতু ছোট ছোট বেবি, এদেরকে নিয়ে বাইরে গিয়ে চটপটি ফুচকা খাওয়া একটু কঠিন বিষয়, তাই আমি বাসায় বানাই নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ চটপটি কিন্তু খুবই মজা ছিল। আশা করি ফুচকাটা অনেক বেশি মজা হবে। আমরা খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাই ছিল। তো যারা বাসায় এভাবে ফুচকা খেতে চান তারা এইভাবে করতে পারেন, এটা খুবই সহজ। জাস্ট ফুচকার এই বলগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসবেন আর বাসায় তৈরি করে ফেলতে পারবেন। আর উপরে কিছু ডেকোরেশন দিয়ে শসা কুচি, পেঁয়াজ কুচি, তারপরে টমেটো কুচি সব কিছু দিয়ে ডিম দিয়ে সুন্দর করে সার্ভ করে নিলেই কিন্তু ফুচকাটা একদম রেডি। তো ফুচকাটাও কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজার আর অনেক পছন্দের। ম্যাক্সিমাম মেয়েদের <laughs> ফুচকা, চটপটি এসব পছন্দের। তো যেই কথাটা বলতেছিলাম যে অনেক ভালো সুন্দর ভিডিও দেওয়ার পরও যখন আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, তখন আপনি যেই টাইমে ভিডিওটা আপলোড করেন সেই টাইমটা একটু চেঞ্জ করে দেখতে পারেন। হয়তো এমন আছে যে টাইমে আপনি ভিডিও আপলোড করেন ওই টাইমে আপনার ফলোয়াররা বেশি অ্যাক্টিভ থাকে না, তো একটু টাইমটা চেঞ্জ করে দেখবেন যে কোন টাইমে ভিডিও দিলে আপনার ভিডিওতে সবচেয়ে বেশি ভিউ হয়। তো ওই টাইমে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার ভিডিওতে অনেক বেশি ভালো একটা ভিউ আসবে। তো আমি এইভাবে ডিমটাকে সুন্দর করে ক্রাশ করে দিচ্ছিলাম, তার উপরে কিন্তু আমি শসা এবং টমেটো কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। আর একটা টক বানাইছিলাম, মজার একটা টক ছিল, সেটা হচ্ছে তেঁতুলটাকে বেশ কয়েক ঘন্টা ভিজাই রাখছিলাম, তার সাথে আমি লবণ, চিনি এবং বিট লবণ মিশাইয়া সুন্দর করে মিশাই নিছি। তা এই ফুচকাটা দিয়ে টকটাকে দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার। তো এই তো দেখেন আলহামদুলিল্লাহ রেডি, কতটা লোভনীয় হয়েছে। বাসায় বানালেও কিন্তু সত্যি অনেক বেশি মজা হয় এবং আমি মনে করি বাইরের দোকানের খাবারের থেকে বাসায় বানানো চটপটি এবং ফুচকা অনেক বেশি মজা হয়। দেখেন কতটা লোভনীয়, আমার টকটা কিন্তু ভীষণ মজার ছিল। আর এই চটপটি এবং ফুচকা গতকালকে দিয়েছিলাম চটপটি রেসিপিটা, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকের রেসিপিটা অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্টে জানাবেন নেক্সট আপনারা কোন ভিডিও, কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন।